বাজির প্রশ্ন করেছেন তিনি জানতে জয়ছেন যে ছেলে মেয়েকে মেয়ে ছেলেকে পছন্দ করতে বাবার নিতে চায় না আপনি পছন্দ করেছেন ওই রাজি না তাহলে সেক্ষেত্রে আপনি ওই ভাবকের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিয়ে হয় এখান থেকে সরে যাবে আর যদি আপনি ওই ভাবক সরাইই কারণে না না করে দুনিয়াবি কারণে না করে দিনদারি না বুঝে আপনি ছেলে মেয়ে দিনদারি তার কারণে কে অন্যকে পছন্দ করে থাকে তাহলে আপনি বিয়ে করে ফেলবেন কোন অজুহাতে সেটা থেকে সরে যাবে না তবে হ্যাঁ বাবা মার সে অধিকার আছে সন্তান যদি কোনো জায়গা দেখায় বাবা মা কারণ ছাড়া যদি বাবা মা সেখানে আপত্তি তুলতে চায় সে সুযোগ তাদের আছে শুনেছি মহর দেওয়া ব্যতীত মেয়েকে স্পর্শ করা হারাম তাহলে যদি মেয়ের বাবা বা মেয়ের পরিবারের লোক এই পরিমাণ মহর ধার্য করে যে ছেলের পক্ষে দেওয়া সম্ভব নয় তাহলে এই অবস্থা ছেলের করণীয় বুঝি আমি প্রশ্ন কমন পড়ে গেছে তো আচ্ছা শুনেন যারা ঠিক ঠিক করছে সব হয় আমি একটা পুরুষ Анна হলে বিয়ে করবে যারা ফায়সা গেছে শুনেন ভালো করে শুনুন প্রথম কথা হলো যে মোহর দেওয়া ছাড়া স্ত্রীর স্পর্শ করা হারাম কি কথা ভুল প্রশ্ন যিনি লিখেছেন এটা সঠিক কোনো কথা না মোহর বাধ্য করলে সেটা দিতে হবে বাধ্য আল্লাহ বলেছেন ওয়া আতুল নিসা আসদফাতিহন্না নিহলা তোমরা তোমাদের স্ত্রীদের মোহর পরিশোধ করে দাও এটা তাদের প্রাপ্য অধিকার এটা দিয়েই দিতে হবে এটা ক্লিয়ার তবে সে দেওয়াটা আপনি নবদিত্বে পারেন পরেও দিবেন তবে মেয়ের একটা masala জাননা যদি মেয়েরে masala গামতো বাসন করে ধুয়ে ফেলতো পারেন masala হলো যদি কোনো মেয়ে দাবি করে যে মোহরটা ভাগজ হয়েছে আপনি আমার স্বামী সবই ঠিক আছে আগে মোহ ফেলেন তারপর সামনে আগান এটা যদি কোনো মেয়ে বলতে চায় ইসলাম তাকে সম্পূর্ণ সেই অধিকার দিয়েছে কিন্তু আমাদের সমাজে মেয়েরা মাসালা হাদাস শুনার পর বলবে না কেন বলবে না কারণ আমাদের সমাজে পুরুষগুলো এমন রাক্ষসের মতো এবং এমন জালিম এমন অত্যাচারী বেশিরভাগ সবাই কথা বলছি যে এই কথা যদি মেয়ে বলে বাস করতে ঠিক আছে স্বামী সবই ঠিক আছে আপনার সাথে আমার বিয়ে হয়েছে সব ঠিক আছে

আজ আমাদের সমাজের মেয়েদের সে অধিকার দেয় আমরা এই সমাজের সবচেয়ে অবিচার মেয়েদের বিয়ে করেছেন আর মোহর পরিপূর্ণ পরিশোধ করছেন কয়টা বাপের বেটা দেখছেন এখানে উঠছে মানে অল্প স্বল্প উঠছে আমি কথা আমি দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ আমি হাত উঠেছি কিন্তু শোনেন বাকিরা হাত উঠেছেন তার মানে কি সব অবিবাহিত উঠেই না কিন্তু মহর দেন নাই মহর যদি ধার্য হয়ে থাকে তাহলে সেটা দিতে হবে কথা ক্লিয়ার মহর না দিলে স্ত্রীকে সেটা হারাম হবে হারাম আপনি পাওনাদারের পাওনা না দিলে যেরকম হারাম হয় স্ত্রীর মহর না দিলে সেটা গুণা হয় পাওনা দাঁড়ে পাওনা যেরকম আপনি সময় নিয়ে তার কাছ থেকে এক বছর দুই বছর পরেও দিতে পারেন স্ত্রীর মহর্ত এরকম পরে দিল আদায় হয়ে যাবে যদি না দেন মেরে দেন কিন্তু আপনি কথা কি বুঝে আসছে অনেক আমাদের দেশে মেয়েরা এত সহজ সরল অনেক ছেলে আছে এমন বাটপাড়ে বাটপা বাসন রাতে বৌরে বলে দেখো এখন মুহূর্ত ধার্য করছে মুরপিরা দশ লাখ আমি তো বিশ হাজার টাকা বেতনে চাকরি করি কোথেকে দিব এত টাকা তবে আল্লাহ যদি বাঁচায় তো কয়েকদিন পর ইটালি চলে যাবে কত টাকা আসবে সবই তো তোমার এইসব ফুসলানো কথা শুনে বেশিরভাগ সহজ সহজ মেয়েরা বলে ফেলে আরে কি বলে মহত আমার লাগবে না এসব কিছু আমার কিছু লাগবে না এই মাফ করে দিল আর কি বলাটা খেলো এই জন্য সহজ সহজ মেয়েদেরকে ধোকা দিবেন না এখন কথা হলো মা বেশি ধরে ফেলছে কি করবেন আমি এটা এর আগে বিভিন্ন জায়গায় বলেছি মহর বাপা দশ লাখ লাখ আমি নিজে কথা বলেছি আমি বললাম দেখেন এর বিষয় আমি আপনি অযৌক্তিক একটা ফিকেট ধার্য করবেন এটা আমি পারবো না আমি যেটা পারবো সেটা দিব এখন আমাদের সমাজে মহরটা হয়ে গেছে ফ্যাশন দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ

দোষ এ দোষ থেকে আমাদেরকে আসতে হয় একজন পুরুষ যদি পরে করে তার শাস্তি কি পুরুষ যদি পরে করে কিংবা নারী পরে করে শাস্তি একই মনে রাখবেন আল্লাহর জমিনের সবচেয়ে ভয়াবহ অপরাধ যে অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য সেটা হলো এই পরকিয়া অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে লিপ্ত হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ কেন শাস্তি ভয়াবহ জানেন এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে অনেক বয়স অনেকে জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়জন বললো যে দুজন আমি বললাম এত কম বাচ্চা কাচ্চা কোন বিধি নিষেধ আছে বলে না ভাই এক সময় আমাদের এই দেশে থাইল্যান্ডের কথা বলছেন যে সন্তান বেশি নিলে সরকার পারমিট করতো না দুটা বেশি পারমিশন দিত না আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরো ভাতা দেয় একই সমস্যা চাইনাতে চাইনিজরা বিয়েকে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল পরা হয়ে যাচ্ছে কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে সন্তান তৈরি হচ্ছে না ইতালির একই অবস্থা গোটা পৃথিবী আজকে সাফার করছে এইগুলোর কারণে এইগুলোর কারণে এই বিবাহ বৈরত সম্পর্ক যত বেশি কোন সমাজে চালু হবে সেই সমাজে মানুষের জন্মের হার কমে যাবে মানুষ বিয়ে করবে না ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে ওই ভয়াবহতার দিকে চলে যাবে এই জন্য এটাকে হারাম করা হয়েছে এবং মৃত্যুদণ্ডের শাস্তি কোন স্বামী কোন স্ত্রী যদি পরকিয়া লিপ্ত হয় আল্লাহর জমিনে সে সবচেয়ে বড় অপরাধ এই শিল্পের পর যে বড় অপরাধ হলো তার মধ্যে থেকে একটা অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয় এবং তাদেরকে নাসিহা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকিয়া যারা আসক্ত বা অন্যের মানে একদম পুরুষ হয়ে নারীর প্রতি নারী হয়ে অন্য পুরুষ হয়ে যারা আসক্ত তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে ভিন্ন কিছু নয় অতএব শয়তান তোমাকে বুঝায় না তুমি ওখানে গেলে সুখ পাবা শান্তি পাবা অতএব এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এরপরে প্রশ্ন হলো ফুফাতো বোন খালাতো বোন বিয়ে করা যায় আছে কি ফুফাতো বোন খালাতো বোন চাচাতো বোন মামাতো বোন এদের সবাইকে বিয়ে করা যায় আর যাদেরকে বিয়ে করা যায় এরকম বোন যারা আছে বিয়ে করা যায় যারা আওতায় পড়ে এদের সাথে পর্দা করা ফরজ অর্থাৎ তাদের সাথে আপনি পর্দা ছাড়া কথা বলবেন না এবং কোনো প্রয়োজন হলে কথা বলবেন পর্দার আড়াল থেকে এবং তাদেরকে বিয়ে করা সেটা কি আছে জায়েজ আছে নামাজে মনোযোগ বসাতে পারছি না এক্ষেত্রে কি করা উচিত নামাজ মিনিট ঠিক আছে ওকে যে পনেরো মিনিট বলি আমি পনেরো মিনিট পরে আগে নেন ঠিক আছে তো যেটা বলছিলাম যে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এই সমস্যা কি আপনাদেরও আছে ভাই আছে নামাজে মনোযোগ ধরে রাখতে পারেন না আজকে আমি আপনাদেরকে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কয়েকটা টিপস কয়েকটা পরামর্শ দিয়ে যেতে চাই এবং আমি নিজে এগুলোর উপরে আমল করে আলহামদুলিল্লাহ ফল পেয়েছি পরীক্ষিত এরকম আমল গুলোর মধ্যে এক নম্বর হলো ভালো করে শুনেন এক নম্বর হলো চোখের হেফাজত করবেন চোখের মোবাইলে বা বিভিন্ন ভাবে চোখ দিয়ে হারাম জিনিস দেখেন মেয়েদের ছবি দেখেন ফিল্ম দেখেন নাটক দেখেন বিভিন্ন হারাম জিনিস দেখেন এটা আপনি বন্ধ করেন পরীক্ষামূলক এক মাসের জন্য আপনি একটু চোখের রোজা করেন আত্মনিয়ন্ত্রণে করার চেষ্টা করেন যে পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে আবার কিসের পুরুষ সে আবার কিসের যুবক নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং চোখের হেফাজত যদি আপনি করতে পারেন আমি আপনাকে লিখিত দিতে পারি

আমি আলহামদুলিল্লাহ এটার উপরে নিজে হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা পেয়েছি অনেকের পরামর্শ দিয়ে তাদের মধ্যে উপকারিতা পেয়েছি সেটা হলো নামাজের বাড়িয়ে দেয় অর্থাৎ দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়েন আপনার চার নামাজ ছয় সাত মিনিট সময় লাগে আপনি এটাকে ডাবল করে দেন এবং সুরায় পড়ে একটু অপেক্ষা করে অন্য সুরা পড়েন একটু সময় নেন একইভাবে রুকুতে গিয়ে একটু লম্বা সময় ধরে তাজবি সাধারণত আপনি তিনবার তাজবি পড়েন এবার আপনি ছয় বার সাতবার নয় বারেন আরো সময় দাঁড়িয়ে তার কাছাকাছি কারিপা মিহু হাদিসের ভাস্য তার কাছাকাছি থাকতে অথচ আমরা রুকু থেকে উঠেই দৌড় দিই আপনি উঠে একটু অপেক্ষা করেন দাঁড়ান অন্য সময়ের ডাবল সময় এভাবে প্রত্যেকটা কাজ আপনি সময় নেন এবং ধীরে ধীরে করেন ইনশাআল্লাহ باذنাল্লাহ আপনি নামাজের মধ্যে মনোযোগ দেখতে পাবেন তিনটা গেল চার নম্বর হলো নামাজের মধ্যে যে সূরা কেরাতগুলো পড়েন এটা আজকে আমরা তিন কোন সম্পর্কে আপনাদের বললাম নামাজের দোয়াগুলো সূরাগুলো কেরাতগুলো এগুলো অর্থটা বোঝার চেষ্টা করবেন কারণ নামাজের ভিতরে ওই অর্থের কথা আপনার মাথায় আনতে পারবেন আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন আর আরেকটা পরামর্শ হলো ইবাদত এবং নামাজে বিশেষ করে মনোযোগ সৃষ্টি করার জন্য আগে থেকে মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে সরে আসেন অনেকে আছে মোবাইল টিপতে টিপতে নামাজে দাঁড়ায় নামাজে ঢুকার আগে মসজিদে যাওয়ার আগে মোবাইল সুইচ অফ করে ফেলান এবং এরোপ্লেন মোড করে ফেলান যাতে করে মেসেজ আসলেও ওটাই না পান ইনশাল্লাহ দেখবেন মনোযোগ আসবে সে সাথে আল্লাহ কাছে দোয়া করবে একটা দোয়া শিক্ষা দিই প্রত্যেক নামাজের পর পাঁচাত্তর নামাজের পর আমার নবী সাহেব এই দোয়াটা নিয়মিত করতেন আমরাও পড়ার চেষ্টা করবো

রুকুতে যেতে না এত সহজে ইকরাত করতেন মজা পাইতেন আর আমাদের কাছে নামাজ তো এটা বোঝা পুরো শেষ করতে পারলে আমরা বাইরে বের হলে জানবা কারণ মজা পাই না এজন্য আমাদের স্বাদ আনার জন্য মনোযোগ সৃষ্টি করবার জন্য এই আমলগুলো আমরা লক্ষ্য রাখবো আল্লাহ তৌফিক দান করুন কিছুদিন আগে শুনলাম এক লোক সাতজন মেয়েকে বিয়ে করেছে এর বিধান কি এটা কি ইসলামে জায়েজ সাতটা বিয়ে করা যাবে কি ভাইরা আমার এই প্রশ্ন যিনি করেছেন উত্তর তিনিও জানেন আপনারা জানেন না সবাই সাতটা বিয়ে কি ইসলামে করা যায় মনে রাখবেন জাহিলি যুগে ইসলাম পূর্ব যুগে মক্কার মুশ্রিকদের মধ্যে এক একজনের বিশটা পঞ্চাশটা ত্রিশটা দশটা যা যা মনে চাইতে বিয়ে করত সকালে বিয়ে করতো বিকালে থাকতো একসাথে অনেক বিয়ে করতো কোন ঠিক ঠিকানা থাকতো না নারীকে অপমান করা নিগৃহীত করা নির্যাতিত করার ছোট করার তুচ্ছ তাচ্ছিল্য করার এমন কোন উপায় ছিল না যেগুলো মক্কার মসজিদরা অবলম্বন করতো না শুধুমাত্র সন্তান হয়েছে এই কারণে দিলে তার মুখটা কালো হয়ে যেত এখনো এরকম কিছু মূর্খ কিছু জাহেল আছে যে মেয়ে যদি একের এক ঘটে তা মুখটা কালো হয়ে যায় বলে আমি ছেলে একটা হয় নাই তিনটা মেয়ে ছিল এখন আরেকটা হয়েছে হুজুর এখন বংশে চেরাক দিবে কে বংশের আপনি জ্বালাবে কি আমি বলি ভাই আপনি মরে হবেন নাই আপনার বংশের চেরাক জ্বলো না হারিফেন না লাইট জ্বল না মোম্মতে না এটা আপনার বিষয় মনে রাখবেন ইমাম মালিক বলেছেন আল্লাহ আবুল বেশিরভাগ মেয়ের বাপ বানিয়েছেন তিনটা মেয়ে সন্তান যদি কারোর হয় এমনকি হাদিসে দুইটার কথা বলা হয়েছে যদি কারোর হয় এগুলাকে সঠিকভাবে লালন পালন করে এদের প্রতি সুবিচার করে ইনসাফ করে যোগ্য পাত্রস্থ করে দিন শিখায় আল্লাহর সাথে পরিচয় করা এই ব্যক্তির জান্নাতের গ্যারান্টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দিয়েছেন আমি কোন হাদিসে পাই নাই এক ডজন ছেলের বাপ হলে এরকম কোন ফজিলতের কথা আমি পাই নাই কোন হাদিসে কিন্তু মেয়েদের ব্যাপারে এরকম বলা আছে এরপর জাহিলি যুগের মানুষরা যখন জীবন্ত মেয়েদেরকে অবস্থ করত ইসলাম তখন এসে মেয়ের বাবা হওয়াকে এত মর্যাদা বলেছে এই কোরআন একটা সুরা আছে কোরআনের সবচেয়ে বড় সুরাগুলার একটা সবচেয়ে নারীগণ জন্য স্পেশাল সুরা আছে পুরুষগণ নামে স্পেশাল কোন সুরা কোরআনে নেই এরপর এই দেশে জমি জমার যত দলিল আছে যারা দলিল নিয়ে কাজ করেনিজ্ঞাসা করে দেখেন বা অনলাইনে সার্চ দিয়ে দেখেন গুগলে ম্যাক্সিমাম জমিজমার মালিক ছেলেরা মেয়েদের নামে দড়ি লাগিয়ে এখন দেখতে পাবেন ম্যাক্সিমাম পরিবারে নাই কারণ মেয়েদের পা আমরা বংশী দিবো তো এরকম মেয়েদের প্রতি জুলুম তালে প্রতি নিগৃহীত করা হতো ইসলাম পূর্ব জাহেলি যুগে যেহেতু একজন পুরুষ মনে ছেলে 10টা 15টা 20টা বিয়ে করতে ลําপড়তো করতে বিয়ে না বিয়ে না ลําপড়তো করতে ইসলাম সেটাকে নিয়ন্ত্রণ করে দিয়েছে না এভাবে ছেলেমি এভাবে পাগলামি চলবে না তোমাদের

আমাদের সমাজে অনেক সময় শোনা যায় ওবকে এতটা বিয়ে করছে 4টা বেশি 7টা 6টা এগুলো নিয়ে অনেক সময় মিডিয়াকে খুব মাতামাতি করতে দেখা যায় মিডিয়া একটা বেশি দ্বিতীয়টা বিয়ে করলে সেটাকে খুব বাকাচোদে দেখে কোঁচা খুঁজি করে 7টা বিয়ে করছে এটাকে হাফ হাফ করে এমন যে অ্যাপ্রিশিয়েট করতেছে এই বিয়ে প্রমাণ করছে যে বিয়ে সম্পর্কে এই ব্যক্তি বা যারা এটাকে অ্যাপ্রিশিয়েট করতেছে তারা সম্পূর্ণ মূর্খতা স্বর্গে বাস করছে তারা কোন حاجه সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নাই ছাত্রের অধিক স্ত্রী যদি কেউ রাখে এক সঙ্গে তবে সেই বিয়ে ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে বাতিল সেটা অগ্রহণযোগ্য সেটা হারাম রিলেশন সেটা বিয়ে না সেটা বিয়ের নামে তামাশা ইসলামী বিচার ব্যবস্থা থাকলে এই যুবকnotin শাস্তির মুখোমুখি হবে এমন কি বর্তমান প্রচলিত আইনেও এই যুবক অপরাধী কারণ প্রচলিত আইনেও ছাত্র বেশি বিয়ে করার কোনো আইক কারণ নাই আমরা অনেকে এগুলোকে খুব মজা লই যুবকের সাথে আমি করছি খুব রসিকতা করি এই অপরাধ কর্ম নিয়ে রসিকতা করা বিশেষ করে এটাকে স্বাভাবিকরণ করার চেষ্টা করা এটাও এক ধরনের অপরাধ বিশেষ করে যখন স্বাভাবিকরণের চেষ্টা আমরা করি আমাদেরকে অন্যায়কে অন্যায় জেনে সেটাকে ঘৃণা করতে হবে ঘৃণা প্রকাশ করতে হবে এটা নিয়ে হাসাহাসি করে এটাকে তাচ্ছিল্য আমি রসিকতা করে এটাকে স্বাভাবিক করার চেষ্টা করা যাবে না আমার ভাগিনীর বয়স বারো বছর তার কি এমন এখন পর্দা করা খরচ এবং সৌমন্য কত বছর বয়সের ছেলের সাথে দেখা দেওয়া যায় যাচ্ছে অনুগ্রহ করে যাবে আপনার ভাগ্নির বয়স যদি বারো বছর হয়ে থাকে দেখতে হবে সে প্রাপ্ত বয়স্ক হয়েছে কিনা মেয়েদের প্রাপ্ত বয়স্ক মিন শুরু হলে হয় তাহলে সেক্ষেত্রে প্রাপ্ত বয়স্ক হতে পারে বারো বছর বা আগেও যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে মাসিকের যে আলামত আছে সেগুলো প্রকাশ না পায় ছেলেদের আপনার আহ সমুদ্র সওয়া যে সমস্ত গোদ্দারি উঠা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে যদি বারো বছর মেয়ে মেয়েদের মতো হয়ে যায় নজরে পড়ার মতো থেকে পর্দা করা উচিত দেখেন ইসলাম মেয়েদেরকে পর্দা করতে কেন বলছে আমাদের সমাজের অনেক ভাইয়েরা এখনো মনে করে ইসলাম মেয়েদেরকে বলছে গোটা পরে চলতে পর্দা করে বলতে কই পুরুষদের করতে এত কষ্ট করতে বলে তাহলে ইসলাম মেয়েদের প্রতি চলুন মায়ের সাথে মাসিক ভরত বেশি দেখান না ইসলাম মেয়েদেরকে আপনাদের মতো লোভী পুরুষদের কুদৃষ্টি থেকে নজর থেকে বাঁচাবার জন্য এই নয় গত কয়েক বছর আগে সারা মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার কাহিনী এক বোন আমার আগা গোড়া পর্দা করে পরীক্ষা দিয়ে গোটা দেশের ছেলে মেয়ে সবাইকে একটা এক নম্বর হয়েছে তাহলে পর্দা কি মানুষের উন্নতির পথে অন্তরায় হয় আমার অবাক লাগে পৃথিবীর সে সমস্ত মানুষদেরকে দেখলে যে সমস্ত মানুষগুলোকে দেখি যে তারা তারা নারীদেরকে স্বাধীনতার নাম দিয়ে নারীদেরকে সবগুলো একেবারে ফুল প্যান্ট পরে সে নিজেকে সেভ করে ফেলছে আর ওই বেচারি মেয়েকে বুঝাইছে তোমার আধুনিকতা হলো তুমি হাফ প্যান্ট পরো উপর দিকেও শর্ট নিচের দিকেও শর্ট থাকো আমার কথা হলো এই শীত বেচারীদের আছে না নাই না শুধু পূরুর দেশইতে আছে তে শীতের ঠান্ডা খাওয়াইতেছেন তারা আধুনিকতার নাম দিয়া আমি এর আগুন বিল বলছি মিডল ইস্টে অনেক পুরুষ আছে নামাজ কারণ কার ঠিকমতো পড়ে না বি সিগারেট খায় অনেক উলটা পাল্টা করে অনেক হারাম কাজ করে কিন্তু বোররে পর্দা ঠিকমতো রাখে কেন জানেন কারণ কি জানেন নামাজের বিরুদ্ধে যে ভুলবা সে বোর পর্দা করতে চেয়ে বেশি ভুললো কি হবে কারণ কারণ হলো সে জানে একজন নারীকে খোলামেলা ভাবে যদি বাহিরে পাঠানো হয় পুরুষদের মধ্যে তিনি যদি আসা যাওয়া করেন বেশিরভাগ পুরুষ তাকে নিয়ে মনে মনে কি চিন্তা করে কি চিন্তা করে খারাপ চিন্তা করে আপনাদের মনে এরকম কোন খারাপ কিছু চোখে পড়লে মনে খারাপ চিন্তা আসে আসে না আসে তাহলে তো আপনারা স্বীকার করছে তাহলে আপনি যদি আরেকজনের মেয়েকে মেলা বা একটু অশ্লীল পোশাকে দেখার পর আপনার মনে বাজে চিন্তা আসে আপনার বোন আপনার স্ত্রী আপনার মা যখন যাবে তাকে যদি খোলা মেলা পোশাকে আপনি যেতে দেন তাহলে অন্য সব পুরুষরা কি চিন্তা করবে আপনি নিজে কি চিন্তা করেন এরকম মেয়েদেরকে দেখে সেটা চিন্তা করেন ইসলাম সেজন্য কর্তার কথা বলছে এটা আমার মা বোনদের মর্যাদা রক্ষা করবার জন্য বলেছে আর কিছু না যত মূল্যবান জিনিস তত বেশি সংরক্ষণ করা হয় যাতে লড়ুক কোনো দেশি সেখানে না হয় আল্লাহ আমাদেরকে পর্দা বুঝ গুরুত্ব বুঝার টপিক দান ভাইরা আমার সময় আমার কম আমার এদিকে পুরস্কার দিতে হবে বিধায় নোটিশ এসেছে শেষ করার এবং বাকি যে প্রশ্নগুলো আছে অনেক প্রশ্ন আছে আমরা ইনশাল্লাহ প্রশ্নগুলো নিয়ে যাব তবে আপনাদের পুরস্কার দিয়ে যাব আমি পানি সেচি না আমি পানি সেচার পর মাছ ধরি অনেকে পানি সেচে চলে যায় মাছ ধরে না আমি পানি সেচি এতক্ষণ পানি শেষছি দুই ঘন্টা ধরে এখন মাছ ধরা হবে মাছ ধরা মাছ ধরা বুঝেন কি ওয়াজ করছে শুনাইতে হবে এখন শুধু আমার দিয়া এখানে লাগাই দিয়েছেন করলাম আমার শুনে মজা করে চলে যাবেন হবে না এখন কি শুনছেন তা বলতে হবে সবাই রেডি আছেন তো ঠিক আছে স্বাভাবিক